মাজার ভাঙার প্রতিবাদে ফকিরি গানের আয়োজন করেছে মাজার পূজারীরা, এই ব্যাপারে আপনার মতামত কি? তারা তো মুসলমান না ভাই, যে মাজারে পূজা করে। আপনি বলতেছেন মাজার পূজারী, আমরা আল্লাহর পূজারী, না আবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করি, আর ইয়াবুদু মাজার, মাজারে পূজা করে, ইয়াবুদুল গারাকা, কবরের পূজা করে। তাহলে সে আর আপনি কি এক হলেন নাকি? সে যা খুশি করুক, কিচ্ছু আসে যায় না, এটা মুসলমান না। কিন্তু এই কথাটি ঘোষণা করতে হবে যে এরা মুসলমান নয়, এরা ইসলামের চূড়ান্ত দুশ্মন, এরা ইসলামের নাম বেচে খায়। এই মাজার পূজারীরা, কাদিয়ানিরা, এরা ইসলামের নাম বেচে খায়। এই সুযোগ এদেরকে দেওয়া যাবে না। স্পষ্টভাবে ঘোষণা করতে হবে, মাজার যে পূজা করবে সে মাজার পূজারী, সে মুসলিম না। যে আহমদিয়া মুসলিম জামাত যে বলবে সে কাদিয়ানি, সে মুসলিম না। যে ইসাই মুসলিম বলবে সে খ্রিস্টান, সে মুসলিম না। এই ইসাই মুসলিম, আহমদিয়া মুসলিম, মাজারি মুসলিম, সুন্নি মুসলিম, এই সমস্ত মুসলিম নাম দিয়ে দিয়ে এরা ইসলামের মধ্যে ঢুকে ইসলামের বারোটা বাজানোর চেষ্টা করে। এই জায়গাটিতে কোন রকম ছাড় দেওয়ার সুযোগ নেই। আর এমনি তারা মাজার পূজা করুক, তারা সাপের পূজা করুক, তারা যা পূজা খুশি তাই করুক, আমাদের কিচ্ছু আসে যায় না। আমরা দাওয়াত দিব, গ্রহণ করলে করবে, না করলে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার দিন তোমার, তোমার রাস্তা তোমার, আমার রাস্তা আমার। আমি সিরাতুল মুস্তাকিমের পথে পাইছি, এই পথেই চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই সঠিক পথের উপর থাকার তৌফিক দান করুন।